স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয় শ্যাম্পুর সঙ্গে চিনি মেশান, তারপর মুহূর্তেই চমক। আমরা সবাই জানি চিনি আমাদের দেহের জন্য ভয়ানক, কিন্তু সম্প্রতি এক বিশেষজ্ঞ মনে করেন যে এটা আমাদের চুলকে অনেক সুন্দর করে রাখে। ব্রিটেনের বিখ্যাত চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার ফ্রান্সেসকা ফুসকো ওয়েক্সলার মনে করে যে আপনি শ্যাম্পু করার সময় সাথে চিনি যোগ করলে চুল পরিচ্ছন্ন, স্বাস্থ্যসম্মত হয়, যা দেখতে আরও বেশি সুন্দর হয়। এ বিষয়ে মারি ক্লেয়ার নামে এক বিশেষজ্ঞ মনে করেন, আপনার নিয়মিত শ্যাম্পুর সাথে চায়ের চামচের মতো এক চামচ চিনি সাথে মেশালে তা মাথায় আলতো করে লাগালে মাথার খুশকি দূর হবে। তিনি আরও বলেন যে শুধু আপনি দক্ষতার সাথে অন্যান্য ত্বক সমস্যা সমাধানের পাশাপাশি আপনি পাবেন সুন্দর, পরিষ্কার এবং ভালো আর্দ্রতা সম্পন্ন চুল, যা সাধারণত শুধু শ্যাম্পু ব্যবহার করলে পাওয়া যায় না। তাই সুন্দর চুল পেতে শ্যাম্পুর সাথে চিনি মিশিয়ে তা ব্যবহার করে দেখুন। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।